আজকের গল্প নারীর ত্যাগ। নতুন বিয়ের পর একটা মেয়ে কতটা কষ্ট নিয়ে বাবার বাড়ি ছেড়ে নিজের পরিবারের সকল মায়া ত্যাগ করে রক্তের সম্পর্কগুলো বদলে দিয়ে শ্বশুরবাড়িতে যায়, এটা যদি একটা স্বামী কিংবা তার পরিবারের মানুষজন বুঝতো, তাহলে একটা মেয়েকে নির্যাতন কিংবা নিপীড়ন করার আগে দুবার ভাবত। তাকে কষ্ট দেওয়ার মতো দুঃসাহস কারোর হতো না। একটা মেয়ে বিয়ে করে শ্বশুরবাড়ি যায় এই আশায় যাতে করে সে নিজের পরিবারের মতন একটা পরিবার পায়, পরিবারের সকলের মনে জায়গা করে তাদের নিয়ে সুখে শান্তিতে যাতে থাকতে পারে, আপ্রাণ সেই চেষ্টাই করে চলে। তবুও শ্বশুরবাড়ির কারোর মন সে পায় না, কারণ মেয়েটি তো পরের মেয়ে। পরের মেয়েকে কি আর নিজের মেয়ের মতন ভালোবাসা যায়? যায় না তো। নিজের মেয়েকে কেউ কিছু বললে খুব গায়ে লাগে, কিন্তু নিজের ঘরের বউকে কথা শোনাতে খুব ভালো লাগে। তাকে দিয়ে ঘরের সমস্ত কাজ করিয়ে নেওয়া যায়, আবার তাকে কথাও শোনানো যায়। বিয়ে করিয়ে যেন বউ না, কাজের মেয়ে ঘরে নিয়ে এসেছে। স্বামীও তখন নিজের পরিবারের হয়েই কথা বলে, স্ত্রীর যোগ্য মর্যাদাটুকু দিতে ভুলে যায়। শুধুমাত্র শারীরিক চাহিদা মেটানোর জন্য বিয়ে নয়, তাকে যোগ্য মর্যাদা দেওয়াটাই প্রকৃত স্বামীর বৈশিষ্ট্য। কোনো মেয়ে বিয়ে করে শ্বশুরবাড়িতে গেলেই শ্বশুরবাড়ির লোকজনের কাছে শুনতে হয়, মেয়ের সাথে মেয়ের পরিবার কী কী দিল, কিন্তু এটা দেখে না যে মেয়ে কী ফেলে এসেছে। বিয়ের নামে যৌতুক চাইতে তাদের একটুকুও বিবেকে বাঁধে না, লজ্জা তো দূরে থাক, বরং কিছু দিতে কম হয়ে গেলেই মেয়ের উপর নির্যাতন শুরু হয়ে যায়। কিন্তু তারা এটা বোঝে না যে মেয়ের পরিবার তাদের সবচেয়ে মূল্যবান জিনিসটি তাদের দিয়ে দিয়েছে। প্রতিটি মেয়েই তার পরিবারের কাছে অমূল্য। মেয়ের বাবা মা ছোটোবেলা থেকে আদর যত্নে মেয়েকে বড় করে, আর সেই মেয়েটি যদি স্বামীর বাড়িতে গিয়ে অযত্নে অবহেলায় থাকে, বাবা মার কাছে এর চেয়ে কষ্টের আর কিচ্ছু নেই। নিজ পরিবার ছেড়ে আসার কষ্ট সেই বুঝে যে ছেড়ে আসে। শ্বশুরবাড়ির লোকজনেরা সেটা কখনোই বুঝে না। যদি কোনো শ্বশুরবাড়ি এটা বুঝে, থাকে তাহলে তারা কখনো তাদের বউকে অবহেলিত হতে দেয় না। তাই ঘরের বউকে অপমান, অবহেলা আর কথার আঘাতে না মেরে তার কষ্টটা একবার উপলব্ধি করতে শিখুন। তাকে তার যোগ্য সম্মানটা দিন। দিনের সমস্ত কাজ করার পর দিন শেষে তার কাজের ভুল না ধরে তার কষ্টের মূল্য হিসেবে সামান্য প্রশংসাটুকু করুন, এতেই সে খুশি। এর চেয়ে বেশি কিছু একটা মেয়ে আর চায় না। নিজেদের মানসিকতা বদলান এবং অন্যকে বদলাতে সাহায্য করুন। সিঁদুরটা দিয়েছ তুমি, ব্যাস ওইখানেই সব লেনদেন, কেনাবেচা, দেওয়া নেওয়ার শেষ, তাই তো? আর তারপর থেকেই সব দিতে হয় আমাকে। কি কি দিয়েছি আমি? এই প্রশ্ন আমার আগে নিজেকে জিজ্ঞাসা করো। প্রথম যেদিন এলাম তোমার ঘরে, সেদিন তুমি আমার বললে নতুন ঘর, নতুন সব, নতুন করে শুরু। হ্যাঁ, তারপর থেকে প্রতিটি দিন নতুন, প্রতিটি সকাল নতুন, প্রতিটি রাত নতুন, তোমার হাতের আদর নতুন, বিছানায় পাতা চাদরও নতুন। কিন্তু পুরনো প্রিয় জিনিসগুলো ছেড়ে এসেছি আমি। জানতে চাওনি সেদিন যে কী কী ছেড়ে এলাম আমি? আমি বলি কী কী ছেড়ে এসেছি আমি। 25টা বছর, যার 12টা শৈশব, আর বাকিটা বুঝতে বুঝতে বড় হওয়া, যে তোর ওপর অধিকার কেউ অর্জন করে নেবে। আর ছেড়েছি বাবার যত্ন, মায়ের আদর, ভাইয়ের সাথে খুনসুটি, বিকালের লাফদড়ি, সন্ধ্যায় এক থালায় মাখা মুড়ি, বাসে করে বন্ধুদের সাথে ইউনিভার্সিটি থেকে ফেরা, আরও কত কী। না না, যা ছেড়েছি তা ফেরে না। হারানো বিকেল ফেরে না, নারীর কৈশোর ফেরে না, কুমারীর কৌতূহল ফেরে না, বসন্তের শিহরণ ফেরে না। শুধু ফিরে ফিরে আসে তোলপাড় করা হৃদয়ের ফিরে আসার ডাক। এগুলি সব ছেড়ে আমায় নতুন করে শুরু করতে হলো। কত সহজেই বলেছিলে তুমি, কিন্তু বোঝোনি নতুন করে শুরু করাটা কতটা কঠিন ছিল। নিজের কিছু আছে? এখন আর বুঝতে পারি না। আগে সবই আমার নিজের ছিল। মায়ের গয়না নিজের ছিল, বাবার উপহার ভাইয়ের সাথে ভাগ করে নেওয়া ছিল, তবুও নিজের ছিল। ব্যস্ততাতেও মায়ের খাইয়ে দেওয়া ছিল, মায়ের হাতের রান্না, তাও তো নিজের ছিল। আর এখন তুমি বললে সব নিজের করে নাও, বেশ নিজের করে নিলাম। নারীর ত্যাগ কেউ কোনো দিন বোঝেনি। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।